Hello friends, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে চেঞ্জ করে ঘরের কাজে লেগে পড়েছি। তো ঝটপট করে ঘরের কাজ কমপ্লিট করে ব্রাশ করে আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো দুটো পাত্রে জল নিয়েছি, এটা হচ্ছে মামাম সোনার খাওয়ার জল, যেটা এখন খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে দেখো একটা গামলায় জল নিয়েছি, এটার মধ্যে মামাম সোনার বোতল স্টেরিলাইজ করে নেব। তো যাই হোক, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো মামাম সোনা রয়েছে তার বড় পিসে মশাইয়ের কোলে। আর এদিকে দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর মামাম সোনার পাপার সকালে একটু অফিসের কাজ ছিল, তো ওই জন্য দেখো কাজের জিনিসপত্র সব বিছানার উপরেই রয়েছে। আর এই যে জিনিসগুলো দেখছো, এগুলো হচ্ছে উইন্ডো নেট। তো এই উইন্ডো নেটগুলো আমরা আমাদের বাড়িতে লাগিয়েছি, আর সেটা দেখে আমার এক যা, তো উনি ওনাদের বাড়িতে লাগাবে ঠিক করেছে। তো আমাদেরকে বলেছিল যে অর্ডার করে দিতে, তো আমরা অর্ডার করে দিয়েছিলাম আর এগুলো চলেও এসেছে। তো এখনও নিয়ে যায়নি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে দেখো এই নেটগুলোর কথা বলছি। তো আমরাও খুব বেশি দিন লাগাইনি, ওই দুই থেকে আড়াই মাস হয়েছে আমরা নেটগুলো লাগিয়েছি। আর এদিকে দেখো মামাম সোনা স্নানের জন্য জলও রোদে দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, মানে অর্ধেক রেডি হয়ে চলে এসেছি মাম্মাম সোনাকে রেডি করতে। আর ওদিকে মাম্মাম সোনার পাপা অফিসের কাজ করছে। তো যাই হোক, একটু পরে বেরোবো, যাবো হচ্ছে মাম্মাম সোনার সাতমাসের ভ্যাকসিন দিতে। তো চলো ঝটপট করে মাম্মাম সোনাকে রেডি করে নিই।
কান্না করছো কেন? কি হয়েছে? যাবা না? বেরোবারও যাবো তো। ওই যে দাদা ডাকছে। তো চলো আমরা ঝটপট রেডি হয়ে নিই। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর মাম্মাম সোনাকে তো আগেই রেডি করে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো এখানে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আর এখন কোথাও গেলে তো আগে ব্যাগপত্র গোছাতে হয়। মাম্মাম সোনার জামা, ডাইপার, ওয়াইপস, জলের বোতল আর যা কাগজপত্র লাগে, মানে বিশেষ করে ডাক্তার দেখাতে গেলে। তো যাই হোক সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন বেরোবো। তো টোটো এখনও আসেনি, টোটো এলে তারপরে বেরোবো। তো ডাক্তার আমাদেরকে আড়াইটার সময় যেতে বলেছে, এখন ওই দুটো দশ মতো বাজে, মানে দুটো দশের একটু বেশি। তো ওই যে দেখো আমরা দুজনে রেডি হয়ে গেছি। তো আমরা দুজন যাব, আর আমাদের সাথে যাবে বড়দি। যেহেতু পাপার অফিস রয়েছে তো ওর পাপা যেতে পারবে না। এখন আমি, বড়দি আর মাম্মাম সোনা যাব, ভ্যাকসিনটা দেবো, নিয়ে চলে আসবো। যাবো হচ্ছে বগুলা পূর্ব পাড়া, যে যে ডাক্তারকে মাম্মাম সোনাকে দেখায় ওনার কাছে ভ্যাকসিন দিতে যাব। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই যে দেখো মাম্মাম সোনার পিপিও রেডি হয়ে নিয়েছে, আর এদিকে মাম্মাম সোনাকে এখন একটু জল খাওয়ানো হচ্ছে। তো এদিকে আমাদের টোটো চলে এসেছে, আমরা বেরিয়ে পড়েছি। তো চলো ঝটপট করে যাওয়া যাক। তো এই যে মাম্মাম সোনার ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে, আর এই যে দেখো আমরা বাড়িতে চলেও এসেছি।
তো এই যে আমরা ভ্যাকসিন দিয়ে বাড়ি চলে এসেছি। আর মাম্মাম সোনা একটুখানি কান্না করেছে, একদমই বেশি কান্না করেনি। তো মাম্মাম সোনা তো স্ট্রং, তাই না? এদিকে দেখো মাম্মাম সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি খেয়ে নেব। ভীষণ খিদে পেয়ে গেছে জানো তো, যাওয়ার সময় তো খেয়ে যায়নি, ওই জন্য ভীষণ খিদে পেয়ে গেছে। তো তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম, তারপরে মাম্মাম সোনা ঘুম থেকে উঠে পড়লো। তো ভাবলাম একটু যাই ছাদ থেকে ঘুরে আসি। আর জানো তো ছাদে এলে মাম্মাম সোনা ভীষণ খুশি হয়, দেখো কেমন চুপ করে রয়েছে। তো কিছুক্ষণ থাকবো, তারপরে আবার নিচে চলে যাব। আর জানো তো ওর পাপা যদি ফ্রি থাকে ওর পাপাই ওকে ছাদে নিয়ে আসে, আমাকে আর নিয়ে আসতে হয় না। তোর পাপা যেদিন পারে না সেদিন আমিই ওকে নিয়ে আসি। গুড ইভিনিং। তো একেবারে চলে এলাম সন্ধ্যাবেলা। আর দেখো সন্ধ্যাবেলা মাম্মাম সোনার পাপা বলল যে ম্যাগি খাবে, তাও আবার সেটা নিজে বানাবে। তো দেখো আমি এগুলো কেটে দিয়েছি, মানে পেঁয়াজ, গাজর, লঙ্কা। আর এখন মাম্মাম সোনার পাপা রান্না করবে। তো ভাবলাম আমি একটু ভিডিও করে নিই, তো ওই জন্য আমি একটু ভিডিও করছিলাম আর মাম্মাম সোনার পাপা রান্না করছিল। আর মাম্মাম সোনার পাপা যদি ম্যাগি খায় তাহলে এইভাবে খাবে, না হলে চাউমিন যেভাবে বানায় সেভাবে। নর্মালি যেরকম ম্যাগির মশলা দিয়ে শুধু সেদ্ধ করে খায় সেরকমভাবে খাবেই না, এইভাবে খাবে, না হলে চাউমিনের মতো। তো যাই হোক, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে প্লেটগুলো দেখছো, এইগুলো নর্মালি ইউজ করা হয় না, মানে তোলায় থাকে, লোকজন আসলে বের করা হয়। তো যাই হোক বের করা হয়েছিল, তো ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে, এখন আবার তুলে রাখবো। তো চলো ওদিকে ওর পাপা তো রান্না করছে, ততক্ষণ আমি এই কাজটা কমপ্লিট করে নিই। আর এখন কিন্তু মাম্মাম সোনা ঘুমোচ্ছে, তো সেই জন্যে দুজন দুজনের কাজ করতে পারছি, না হলে একজনকে তো মাম্মাম সোনাকে ধরতেই হতো।
আর এই যে দেখো, এটা কিন্তু আমি লক করেই রাখি, কি বলতো একটু টান লাগলেই এই পাল্লাটা খুলে যায়, আর যেহেতু কাঁচের জিনিসপত্র রয়েছে যদি ভেঙে যায় তো ওই জন্য লক করেই রাখি। আর এদিকে দেখো ম্যাগিটা রেডি হয়ে গেছে। তো চলো এবার প্লেটে সার্ভ করে নিই। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও।